বাসি রুটি ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিন রুটি দেশি পাস্তা। আমাদের অনেকের বাড়িতেই রাত্রে রুটি হয়, তার কয়েকটা বেশি হয়ে যায়, পরের দিনকে সেটা খেতে ভালো লাগে না, আবার ফেলতেও ইচ্ছে করে না। এইভাবে রুটি নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে নিন, খেতেও ভালো লাগবে, রুটিটা নষ্টও হলো না। কয়েকটা রুটি একসাথে নিয়ে রোলের মতো করে পাকিয়ে নিলাম, তারপর একটা ছুরি দিয়ে পাতলা করে কেটে নিলাম। দেখতে অনেকটা পাস্তার মতোই লাগছে, তাই আমি এটা রুটির পাস্তাই বললাম। এবার ডিমের ঝুরি করে নেব। দুটো ডিম ফ্রাইং প্যানে দিয়ে দিলাম, তারপর ডিমটা ভেজে ভেঙে নেব। ডিমের ঝুড়িটা নামিয়ে নেব। ফ্রাইং প্যানে আরেকটু রিফাইন তেল দেব, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দেব। একটু ভেজে নেওয়ার পর টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এতে দিতে পারেন। এবার সবজিগুলো একটু ভেজে নেব, পরিমাণ মতো নুন আর একটু ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলাটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। টমেটো সস, সোয়া সস দিয়ে মশলাটা একটু ভেজে নেওয়ার পর রুটিটা দেব। হালকা হাতে রুটিটা মশলার সাথে মিশিয়ে নেব। ঘরে যারা রুটি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, খেতেও ভালো লাগবে। আর এটা টাটকা রুটি, বাসি রুটি দুটো রুটিতেই করতে পারেন। সামান্য একটু চিনি দিলাম আর একটু জলে ছিটে দিলাম, যেহেতু রুটিটা একটু শক্ত, জলে ছিটে দেব। আর ডিমগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। নামিয়ে নেওয়ার আগে একটু গোলমরিচের গুঁড়া, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে দয়া করে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর